কিছু বলবেন?
ও মরে গেছে গা, আক্তার পাঠান আর হালিম কাজী এরা মরে গেছে।
মাইকে তো শুনলাম।
মাইক ওই যে তোমাকেও কেমন আছো, কই যেতেছো তুমি?
আর কোয়েন না, ওই পাড়ায় কিছু মূর্খ পোলা আছে, আমার গায়ে স্কুল ড্রেস, হাতে বই খাতা দেখাও জিজ্ঞেস করে কই যাও, এইগুলোরে পড়াইতে যেতেছি।
হুম, ও তোমাকে এমনি বাড়িতে সবাই ভালো আছে তোমাকে?
একটু আগেও তো ভালো দেখে আসলাম, এখন কেমন আছে কেমনে কই?
তুমি কইলাম আমারেও পড়াইতে পারো।
আমার তো পড়াইতে কোনো সমস্যা নাই, কিন্তু বারবার বুঝাইতে গেলে মেজাজটা খারাপ হয়ে যায়, তখন ধরে মার শুরু করে দিই।
মারবা?
আজকাল হাতের মেরে কিছু হয় কন, হাতের কাছে বেত পাই না, শেষ ভরসা হয়েছে এই জুতা। জুতা দিয়া দুই গালে দুই। কি হইলো, কাল থেকে পড়াইতে আসবো?
মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৫ বছর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুটি সুখ সংবাদ, মুন্সিপাড়া নিবাসী আক্তার পাঠান। দুইটা সুখ সংবাদ, মুন্সিপাড়া নিবাসী আক্তার পাঠান ও কয়ানিসপাড়া নিবাসী হালিম কাজী মারা গিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চাচি,
আরে আরে দেখছো নি, আরে করতাছো এটা কি? আরে কি করতাছো? দেখো, সম্পর্কে আমি তোমার চাচি হবার পারি, কিন্তু বিয়া কিন্তু আমার খুব কম বয়স হয়েছিল।
এটা আমারে কোন লাগতো চাচি? আপনার যখন বিয়া হয়েছে, বউ এই গ্রামে আইলেন, আমার সব মনে আছে না?
হ, সেই হিসাবে আমি হইলেও তোমার সে 2-1 বছরে বড় হইবার পারি।
তা কেমন আছেন আপনি?
ভালো নাই রে ভাই, দুঃখ বাতি যায়।
কি হয়েছে চাচি?
আর কইও না, ওই যে তোমার চাচা লগে দুবাইতে যে পোলারা কাম করে না, হ্যাঁ মায়ের আমার সাহেব আজকে দেখবার কথা আছে।
হুম, কি কন?
হ, হইল না তো।
ও
আমার অবশ্য পোলাটারে তেমন পছন্দ নেই, পোলার ছবি দেখে মনে হইলো আমার সমান হইল।
সমান কি, আপনার সে 2-4 বছর বড় হইব বলা
তুমি পোলার ছবি দেখছো নি?
না?
তাহলে কইলা কেমন?
না কইলাম চাচি, ওই পোলা তো এমন তো না যে ওই পোলা খাড়ার উপরে ছবি তুইলাই না ছবি আপনার দেখাইছে, তাই বিদেশে 2-4 বছর আগের ছবি তো হইতে পারে, তাহলে বড় হইব তো আপনার।
হ, ঠিকই কইছো।
চাচি আমি কিন্তু বিয়ার শাদির কথা চিন্তা করতেছি চাচি।
ও মা, কও কি, দেখছো নি কাণ্ড? আমার চোখের সামনে এমন সোনার একটা ছেলে, আর আমি সারা দুনিয়া খুঁজতে বেড়াইতেছি, তুমি আমারে বাঁচাইলা। শোনো, ওই যে মুসের বাড়ির লগে চুরিয়ালি থাকে না, ওই যে বাড়ি বাড়ি ঘুরা যে চুরি বেচে, ওই যে কালা করে ভূতের মতন।
ওই যে কালা করে ভূতের মতন, ছোটকালে আমি ডরাইতে মারে দেখলে।
হ, হ্যার মাইয়ার লিগা অনেক দিন ধরে পাত্র খুঁজতেছে, দেখা হইলেই আমারে ধরে। তুমি যদি রাজি থাকো তাহলে আজকে গিয়েই আমি সেটিং দিবার পারি। কি হইলো, পানি খাবা? আচ্ছা, তোমার এক ভাই মমতাজ, হ্যাঁ না আমেরিকায় থাকে,
হ্যাঁ, 10 বছর হয়ে গেছে।
দেশে আইব না?
হ্যাঁ, তো যোগাযোগে রাখে না আমার লগে, মাঝে মধ্যে ফোন করে বিতলামি করে, আজ কাইতাছি কাল কাইতাছি কয়। বড় লোক হয়ে গেছে, অনেক টাকা পয়সা, দোকান আছে বলে।
কও কি, তোমার টাকা পয়সা পাঠা না?
আজকাল মায়ের পেটের ভাই বাইরে দেয় না, আর হ্যাঁ তোমার স্বাস্থ্য ভাই।